যদি দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ নিষিদ্ধ থাকে, তাহলে তাদের কোটি ভোটারের অবস্থান কী হবে? বাংলাদেশের রাজনীতিতে এই প্রশ্ন এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগ দীর্ঘ সময় ধরে দেশের ক্ষমতায় থাকা দল। গ্রামীণ জনপদ, প্রশাসন নির্ভর শ্রেণী, মুক্তিযুদ্ধের আদর্শে বিশ্বাসী ভোটার ও প্রথাগত রাজনৈতিক কর্মীরা দলটির প্রধান ভিত্তি। কিন্তু সাম্প্রতিক রাজনৈতিক সংকট ও আইনগত পদক্ষেপে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। ফলে আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না, এমনটাই ধরা যাচ্ছে। এই বাস্তবতায় প্রশ্ন উঠছে, তাদের বিপুল ভোটব্যাংক যাবে কোথায়? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সরাসরি বিএনপির দিকে এই ভোটগুলো যাবে এমনটা নিশ্চিত নয়। আওয়ামী লীগপন্থী অনেক ভোটার বিএনপিকে আদর্শগতভাবে গ্রহণ করেন না। তাদের অনেকে হয়তো ভোট দেওয়া থেকে বিরত থাকবেন বা বিকল্প খুঁজবেন। এই বিকল্প হিসেবে জাতীয় পার্টি, নাগরিক ঐক্য, ইসলামী জোট বা নতুন উদীয়মান রাজনৈতিক প্ল্যাটফর্মগুলো কিছু অংশ টানতে পারে। বিশেষ করে যদি কেউ সামাজিক স্থিতিশীলতা ও ধর্মনিরপেক্ষতার ভারসাম্য বজায় রেখে প্রচার চালাতে পারে, তারা হয়তো আওয়ামী লীগের প্রতি সহানুভূতিশীল বা আগে আওয়ামী লীগকে ভোট দেওয়া অনেক সাধারণ ভোটারকে নিজেদের দিকে টানতে পারবে। তবে সবচেয়ে বড় সুযোগটি বিএনপির। যদি তারা গণতান্ত্রিক ও মডারেট ইমেজ বজায় রাখতে পারে, প্রবাসী এবং আন্তর্জাতিক মহলের আস্থা অর্জন করে, তবে আওয়ামী লীগের মধ্যমপন্থী ভোটাররাও শেষ পর্যন্ত তাদের দিকে যেতে পারেন। আওয়ামী লীগের ভোটাররা এখন রাজনৈতিক দিক হারানোর মতো অবস্থায়। এই শূন্যতা কে পূরণ করবে আর কোন দল তাদের আস্থা অর্জন করতে পারবে? এটাই বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আপনার কি মনে হয়, এই অবস্থায় আওয়ামী লীগপন্থী ভোটাররা কার দিকে ঝুঁকবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর রাজনীতির এমন আরও খবর জানতে সাবস্ক্রাইব করুন BD Daily Report চ্যানেলটি।